জয় মা স্নেহময়ী, জয় জয় পিতা সোমনাথ, জয় জয় সিদ্ধ গোপীনাথ। সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের দৈনন্দিন ভিডিও শুরু করছি। প্রতিদিনের নিত্য পূজার কিছু ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরব। নিজের মূল্যবান সময় বের করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রতিদিন যা করা হয় তা অনেকেই বলেছিলেন একটু তুলে ধরার জন্য, তাই তুলে ধরা হচ্ছে। সবার প্রথমে গোপীনাথকে নিদ্রা থেকে তুলে বসিয়ে তারপর নিত্য কাজগুলো এক এক করে করে নেওয়া হচ্ছে। আগের দিন যে পানীয় জল মাকে দেওয়া হয় বা প্রতিটি ভগবানকে দেওয়া হয় তা তুলে সেই পাত্রগুলো ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে ধুয়ে আবার পুনরায় তাতে পানীয় জল শুদ্ধভাবে নিবেদন করা হয়। সেই জলটি অবশ্যই ফিল্টার করে নেওয়া হয়, কারণ সেই প্রসাদী জল আমরাও আবার পান করি বা ঈশ্বরকেও শুদ্ধভাবে দেওয়া হয়। এবার সেই জায়গাগুলো ভালো করে গঙ্গা জল দ্বারা পরিষ্কার করে মুছে নেওয়া হচ্ছে আসনগুলো। এইবার রক্তচন্দন বেটে নেওয়া হচ্ছে। আগে শ্বেতচন্দন বেটে নেওয়া হয়েছিল, সেটি যেহেতু তুলে ধরা হতে পারেনি, কিন্তু রক্তচন্দন বেটে নেওয়া হচ্ছে পুষ্পে দেওয়ার জন্য। সিদ্ধ গোপীনাথের জন্য আলাদা করে শ্বেতচন্দন দেওয়া হয়, আর বাকি মায়ের জন্য রক্তচন্দন দেওয়া হয়। তারপর কিছু পুষ্প নেওয়া হলো, সেই পুষ্পগুলো চন্দন দ্বারা মেখে নেওয়া হচ্ছে ও গঙ্গা জল দ্বারা শুদ্ধ করে নেওয়া হচ্ছে পুষ্প মন্ত্র দ্বারা। আপনারা ভক্তি প্রচুর রাখবেন, নিয়মের মধ্যে গিয়ে ভয় পাবেন না। প্রচুর ভক্তিতে ঈশ্বর আপনাদেরকে ধরা দেবে। এবার বাবার শিবলিঙ্গে সুন্দর করে অঙ্গরাগ করে দেওয়া হচ্ছে অষ্টগন্ধা দ্বারা। তারপর পুষ্প নিবেদন করা হবে। মায়ের কাছে পুষ্প নিবেদন হচ্ছে মন্ত্র উচ্চারণ করে করে। সে মন্ত্র আপনি লোকজন শুনিয়ে নয়, আপনার অন্তর দ্বারাই সেই মন্ত্র পাঠ করবেন। ভক্তি যতটা গুপ্ত হয় ততটাই আপনার ঈশ্বরের কাছে পৌঁছানোর রাস্তা তৈরি হয়। ভক্তি দেখিয়ে নয়, ভক্তি তৈরি হয় গোপনে। এবার ঘন্টা শঙ্খ কাসর বাজিয়ে মাকে ভোগ নিবেদন করা হবে।
তারপর ভোগ নিবেদনের পালা। মাকে ভোগ লাগানো হয়েছে, মা সেবা করবেন, তাই দরজা বন্ধ হয়ে গেল। সেবা শেষে দরজা খুলে দেওয়া হলো। এবার মনের আনন্দে জয় মা জয় মা বলতে বলতে মায়ের মঙ্গল আরতি সুপ্রভাতে শুরু হলো। এটি কিন্তু সন্ধ্যা আরতি নয়, এখন প্রভাতের আরতি চলছে। প্রথমে ধুনো দ্বারা আরতি, তারপর মঙ্গল দীপ দ্বারা আরতি হচ্ছে। এইভাবে পরপর আরতি আপনারা দর্শন করুন এবং কমেন্টে অবশ্যই জয় মা বলে লিখবেন। আপনাদের প্রতিটি কমেন্ট মায়ের কাছে অঞ্জলি স্বরূপ আমরা প্রদান করি। আপনারা যদি কেউ নূতন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন অবশ্যই। এবং যারা পুরনো রয়েছেন, তারা অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার পরিবারের মঙ্গলার্থে আমরা প্রতিদিন মায়ের কাছে প্রার্থনা করব। এই ভারতভূমি যেন ধর্মভূমি হয়ে ওঠে, মঙ্গলময় ভূমি যেন হয়ে ওঠে, আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড যেন আলোয় আলোয় ভরে ওঠে, সবার পাপ যেন দূর হয়ে যায়, সবার মনের কলুষতা যেন দূর হয়ে যায়। সবাই একবার বাহু তুলে প্রেমানন্দে জয় মা বলে একবার চিৎকার করে বলো, জয় মা স্নেহময়ী, জয় জয় মা স্নেহময়ী, জয় পিতা সোমনাথ, জয় জয় পিতা সোমনাথ, জয় জয় সিদ্ধ গোপীনাথ। হরি বল, রাধে রাধে।